সবাইকে আপন করে ভাবার অভ্যেস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে সবাই আসলে আপন হয় না। জীবনের লড়াইয়ে কেউ বা জিতে, কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়ে ভালো সময়ের দেখা মেলে। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সব কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না। স্বার্থ থাকলে অনেক কথা হয়, আর স্বার্থ শেষ হয়ে গেলে চেনার জন্য আবার নতুন করে পরিচয় দিতে হয়। কাকে বিশ্বাস করবেন? মানুষকে? মানুষ সে তো বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনি পর মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। জীবনে এই তিনটি জিনিস কখনো ফেরানো যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা, আর হারিয়ে যাওয়া বিশ্বাস। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একদিন আপনার শত্রু হবে, এটাই বাস্তব। কথা শিখতে একজন মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয়, তা শিখতে সারা জীবন লেগে যায়। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। এটাই বাস্তব কথা। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনি কিছু মানুষের কাছে তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে সব কিছু বিরক্ত লাগে।
চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। হাসপাতালে অসুস্থ রোগীদের দেখলে মনে হয় কোনো সম্পদের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন সুস্থ জীবন। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। কেউ তোমার বদনাম করলে মন খারাপ করো না, কেননা এসব ছোট কাজ ছোট লোকেরাই করে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নেই। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সব কেড়ে নেয়। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েরা লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতর সব থাকবে। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। অন্যকে সাহায্য করতেই হবে এরকম কোনো দায়বদ্ধতা নেই, কিন্তু কারোর ভালো করতে না পারো অন্তত ক্ষতি করো না। পাশে দাঁড়াতে না পারো সমস্যায় জড়িয়ে দিও না। শুভকামনা করতে না পারো অনিষ্ট করার চেষ্টা করো না। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা খুব বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সময়ের। জীবনে এই চারটি মূল্যবান কথা সব সময় মনে রাখবেন। নাম্বার এক, যে তোমাকে পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না। নাম্বার দুই, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। নাম্বার তিন, যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। নাম্বার চার, যে তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না।
মেয়েরা যদি জানতো দিনদার স্বামী কেমন হয়, তাহলে মেয়েরা দিনদার স্বামীর লোভে নিজেরাই দিনদার হয়ে যেত। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝাই আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হতে পারে না। আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। আর যারা এড়িয়ে চলে তারা লম্বা লম্বা জ্ঞান দেয়, আবার দোষও দেয়। কিছু মানুষ আপনাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে আপনি তার কোনো ক্ষতি করেছেন। অপছন্দ ব্যাপারটা প্রতিহিংসা বা অহংকার থেকে আসে, এটাও এক ধরনের অসুস্থতা। কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষটা কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সব কিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত আঘাত পায় সে তত বেশি বদলায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।